খোদ ভারতে মুম্বাই অভিমুখে লাখো নবী প্রেমিক জনতার লং মার্চ আজকে গোটা ভারতকে থরথর করে কাঁপিয়ে দিয়েছে। আমরা ভারতের মুসলমানদেরকে অভয় দিতে চাই, তাদেরকে সহমর্মিতা জানিয়ে বলতে চাই, যদি নরেন্দ্র মোদীরা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার জন্য আমার নবীকে বারবার আঘাত করতে চায়, আমরা এই উপমহাদেশের প্রায় 100 কোটি মুসলমান ভারতকে খান খান করার জন্য যা করতে হয় তাই করব আমরা।
দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো।
আখেরি কথা, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে বলি, দেখেন একটা স্মৃতি আমি স্মৃতিচারণ করি অতীতের এক সময়ের। বিরোধী দল আন্দোলন করতেছে, বিরোধী দল একটা ইস্যু নিয়ে আন্দোলন করতেছিল। কি ইস্যু? এই যে এই নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনারকে আমরা মানি না, নাম ছিল তার আব্দুল আজিজ। আজিজ কমিশন মানি না, মানি না, মানি না। সরকার বলল ঠিক আছে, আজিজ কমিশনার মানো না, তাহলে বদলায় দিই আমরা। বদলায় দিল আর একটা প্রধান নির্বাচন কমিশনার, নাম হলো মাহফুজ। ও আসলো যখন, বিরোধী দল দেখলো এটা তো আরো বড় তাদের জন্য সমস্যা। যখন সরকারে থাকে তখন বিরোধী দলকে বিরোধী মতের সংগ্রাম এবং আন্দোলনগুলোকে দমন করার জন্য এই ধরনের অপকৌশল অনেকেই আশ্রয় করে, আশ্রয় নেয়। যে প্রথম দেয় ছোট শয়তান, ছোট শয়তানের বিরুদ্ধে প্রতিবাদ করলে কয় ঠিক আছে বদলায় দিলাম, বদলায় বসায় বড় শয়তানকে। ডক্টর ইউনূস সাহেব, অন্তর্বর্তীকালীন সরকার, আমাদেরকে এত বোকা ভাববেন না। একটাই অনুরোধ করবো, এত বোকা ভাববেন না আমাদেরকে। আমরা এক শয়তানের বিরুদ্ধে আন্দোলন করলে ছোট শয়তান বদলায় বড় শয়তান বসাবেন। আপনারা শিক্ষা ব্যবস্থায় ধর্ম রিলেটেড বিষয়গুলোকে সাব্যস্ত করার জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকারে একজন ধর্ম উপদেষ্টা আমাদের আলেম সমাজের থেকে প্রতিনিধিত্ব করতেছেন, ডক্টর আফম খালিদ সাহেব। বাংলাদেশের ইসলামপন্থীরা সকলে তার ব্যাপারে একমত, কারো তার ব্যাপারে দ্বিমত নাই। এরকম একজন ইসলামপন্থীদের সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনাদের পরিষদে থাকার পরেও আপনারা শিক্ষা কমিশনের ধর্ম বিষয়ক স্কলার যখন নিবেন, আফম খালিদ সাহেবকে জিজ্ঞাসা করেছেন আপনারা? করেন নাই।
সবকিছু আপনারা আপনাদের মন মতো করবেন। ইসলাম বিষয়েও আপনারা আলেম সমাজের মতামতের তোয়াক্কা করবেন না। আর এরপরে আমরা গলা ফাটায় চিৎকার করলে বলবেন যে হুজুর এত চিৎকার করে কেন? এরপরে ছোট শয়তানের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলে ওই ছোট শয়তান বদলায় বড় শয়তান বসাবেন। এইভাবে যদি চলতে থাকে তারপরে আমরা আর বড় শয়তানের বিরুদ্ধে বলবো না, বড় শয়তানের যারা নিয়োগ দেয় তাদের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করব। মনে রাখবেন, আমরা যদি কথা বলা শুরু করি বাংলাদেশে আমাদেরকে মোকাবেলা করা এতটা সহজ হবে না। কারণ আমরা যতটা সহজে আল্লাহর দ্বীনের জন্য রক্ত দিতে পারি, আর কেউ এতটা সহজে রক্ত দিতে পারে না। আমরা রক্ত দিয়ে শাপলা চত্বর রঞ্জিত করেছি, আমরা রক্ত দিয়ে হাটহাজারী রঞ্জিত করেছি, আমরা রক্ত দিয়ে শহীদ বাড়িয়ে তৈরি করেছি। টেকনাফ থেকে তেতুলিয়া আমরা যে পরিমাণ রক্ত দিয়েছি ফ্যাসিবাদের মোকাবেলায় আর কেউ এতটা রক্ত দেয় নাই।
আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
ইসলাম কেন্দ্রিক সমস্যাগুলো সমাধানের জন্য যদি রক্ত দেওয়াই হয় একমাত্র পথ, মনে রাখবেন আমাদের কাছে এত রক্ত আছে, রক্ত নিয়ে আপনাদের পিপাসা নিবারণ হবে না। আমরা বহু রক্ত দিতে পারবো, আপনারা সে রক্ত পান করে শেষ করতে পারবেন না। ইসলামের গৌরব, ইসলামের মর্যাদা আমাদের কাছে এতটাই মূল্যবান, আমি এবং আমার সন্তানরা সহ আমরা রক্ত দিতে প্রস্তুত, ইসলামের প্রশ্নে আপোষ করতে প্রস্তুত না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান।
আমাদের খুব বিনীত অনুরোধ থাকবে, নিবেদন থাকবে, শিক্ষা ব্যবস্থা হোক, আইন সংস্কারের ক্ষেত্রে হোক, বিশেষ করে এই দুটো জায়গার কথা আমি উল্লেখ করলাম, শিক্ষা কমিশন এবং আইন সংস্কার কমিশন, আপনারা যাই করবেন ইসলামের নামে ইসলামিক স্কলার হিসেবে একজন ব্যক্তিকে আপনারা সেখানে সিলেক্ট করবেন যে লোকটা নবীর হাদিস অস্বীকারী, এই ধরনের তামাশা আমাদের সাথে করবেন? আপনারা কি মনে করতেছেন যে তামাশা করে আমাদেরকে আপনারা লাজবাব করে দিবেন? মনে রেখেন, আমাদের পিঠ যদি দেয়ালে ঠেকে যায় তখন আমরা যে প্রতিক্রিয়া দেখাবো ওই প্রতিক্রিয়া সামাল দেওয়ার শক্তি না বাংলাদেশের আছে, না ভারতের আছে, না আমেরিকার আছে।
কারণ আমরা জীবন মৃত্যুর পরোয়া করি না যখন আমার নবীর ইজ্জত এবং আমার নবীর আনিত দ্বীন ইসলামের স্বার্থের প্রশ্ন এসে দাঁড়ায়। আবার আপনাদেরকে খুব শান্ত নম্র ভাষায় পরামর্শ দিচ্ছি, ধর্ম রিলেটেড যে কোনো সমস্যাগুলোর সমাধান আপনাদের মন মতো করলে হবে না। আপনাদের মাঝে আমাদের প্রতিনিধি আফম খালিদ হোসেন সাহেব আছেন, ওনার কাছ থেকে প্রত্যেকটি ধর্মীয় বিষয়ে পরামর্শ নিয়ে আলেম সমাজ রয়েছে, হেফাজতে ইসলাম রয়েছে, অন্যান্য ইসলামিক মহলগুলো রয়েছে, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন। আহলে হাদিসরা আছেন, এদেশে সুন্নিরা আছেন, দেওবন্দিরা আছেন, আমরা সকলেই ইসলামের মৌলিক প্রশ্নে কিন্তু একমত। এই অজুহাত দেখাতে পারবেন না যে হুজুররাই তো 14 রকম কথা বলে। হাদিস ইনকারের বিষয়ে আমাদের সকলের বক্তব্য এক। আপনারা যে আইনগুলো সংস্কার করেছেন সেই আইনগুলো সংস্কারের প্রস্তাবনার বিরুদ্ধে সমস্ত হুজুররা একমত। কাজেই খুব বিনীত অনুরোধ করে বলতেছি, আমরা অনেক দিন ধরে আন্দোলন করে জেল খেটে রক্ত দিয়ে ক্লান্ত, আমাদেরকে খুব তাড়াতাড়ি আবার মাঠে নামতে বাধ্য করেন না। আপনারাও ভালো থাকেন, আমাদেরকেও কিছুদিন বিশ্রাম নিতে দেন। যদি আমাদেরকে বিশ্রাম দিতে আপনাদের খুব খারাপ লাগে তাহলে ইনশাল্লাহ শাপলা চত্বরে আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে রাখব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নাস্তিকের রাস্তা না।
আলহামদুলিল্লাহ, আমরা একদম শেষ পর্যায়ে এসে গেছি। আমাদের সর্বশেষ অতিথি এবং প্রধান অতিথি সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী মধুপুরী পীর সাহেব মাওলানা আব্দুল হামিদ সাহেব, তিনি এখন সর্বশেষ নাসিহা পেশ করবেন এবং দোয়া মোনাজাত পরিচালনা করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আওয়াজ হইতেছে কেন? এই শিখলাম নি এতক্ষণ পর্যন্ত। দিনী মাঝ যতক্ষণ আছে আওয়াজ করো না সেখানে। এখন দোয়া হয়ে যাবে। রহমতা লিল আলামিনের মাধ্যমে আজকে যা শুনলাম এগুলো আমার নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে, আমার পরিবারে বাস্তবায়ন করতে হবে, আমার দেশের মধ্যে বাস্তবায়ন করতে হবে। নামাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি কথা, আখেরি কালাম, as-সালাহ as-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম।
দেশ কেমনে চলবে, কেমনে চালাইতে হয় উলামা একরাম ভালো জানেন। মামুনুল হক যদি 1 ঘন্টা বয়ান দিতে এই ব্যাপারে, এ যত উপদেষ্টা আছে সব ফেল। মৌলানা সাখাওয়াত রাজি এই বিষয়ে বয়ান দিলে নাস্তিক মুরতাদ যত আছে সব পালাইতে হবে। আমি লম্বা কথা বলবো না, দোয়া হইতেছে। আমরা দিনী মাহফিলে আসি, আজকে তো আসছি রহমতুল্লাহ আলামিন ফাউন্ডেশনের, আরো কত জায়গায় আমরা যাই। আমাদের নামাজের খেয়াল রাখতে হবে। নামাজ আগে টাইম মতো নামাজ পড়ে নেব। যারা আজকে মাগরিব পড়তে সময় কোনো কারণবশত পড়তে পারেন নাই, নামাজ পড়ে নিয়ে আল্লাহ রসুলের রহমতের কিছু নিব, শিখবো, বুঝবো। নামাজে যদি না পড়ি তো কি হবে আমাদের? দ্বিতীয় মশলা, ওমা মালাকাত আইমানুকুম, যারা উপরের লোক নিচের লোক সম্বন্ধে খোঁজ খবর নিতে হবে, রাজা পুরজার খবর নিতে হবে, উস্তাদ শাগরেদের খবর নিতে হবে, ইসাবদা মুরিদের খবর নিতে হবে। আমরা যেন খোঁজ খবর রাখি। এই ফাউন্ডেশনকে আল্লাহ তাআলা দিন দিন তারাক্কি দান করে। কারণ নির্যাতিত মুফতি সাখাওয়াত রাজি যে কাজ করছেন এই সময় 64 জেলাতেই এরকম কাজ হওয়া দরকার। আল্লাহ আমাদের তৌফিক দান করে। আমার সাথে বলো, নবীর পরে নবী নাই। চামুকার কাছে চাউন্ডাল স্টেজের মধ্যে আছে, এদেরকে ক্ষমতা বসাইতে হবে। এই নাস্তিক মুরতাদ চাইলে কি হবে আমাদের? ওরা দেখলো চোখে খুনি হাসিনা জালিম, তাল্লাহ লস্কর লইয়া পলায় ভাঙলো। এরপরে মুসলমানের দেশে বাংলাদেশে ইসলামী নিয়ম কানুনের বিরুদ্ধে আইন কানুন তো শিক্ষা নীতিমালা করতে আসে, এখানে এদের গালের মধ্যে জুতাটা পিটাইয়া দেশে বের করে দিতে হবে। দরুদ শরীফ পড়ানো হচ্ছে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম ইয়া জাওয়াদাল আজওয়াদিন ইয়া সামিআস সামিঈন ইয়া আবসারান নাযিরিন ইয়া আকতারাল কাদির ইয়া সার হাসিন ইয়া সার খালিক ইয়া আদাল আল আদিল ইয়া মুঈন আল দুআফা ইয়া আউন আল দুআফা ইয়া কাযাল ফুকারা ইয়া সাহিব আল মুরাবা ইয়া হাবিব আল আতকিয়া ইয়া রাফিআস সামা ইয়া নাসির আউলিয়া ইয়া নাসির আউলিয়া ইয়া নাসির আউলিয়া ইলাহুল আগনিয়া ইয়া আরহামার রাহিমিন। আজকের রহমত আলম ফাউন্ডেশনের এই মুবারক জলসাকে ভরপুর কামিয়াব করো। আমাদের ছাত্র সমাজ, আমাদের ছাত্র সমাজ, মাদ্রাসার কওমি অঙ্গনের সমস্ত ছাত্র সমাজ, স্কুল কলেজের সকলকে দিনের জন্য মহব্বত করে দাও। আমার নবী, প্রিয় নবীর, দাদাকে নবীর, রক্তমাখা নবীর সুন্নতকে আমাদের আপন করো, তৌফিক দান করো। বাংলাদেশের মাটিতে আর নাস্তিক মুরতাদ।
না হইতে পারে, ক্ষমতা না আসতে পারে, এর থেকে আমাদেরকে হেফাজত করো ইয়া আল্লাহ। নবীর পরে নবী নাই, সংসদে আইন নাই, কোনো বেদাতে হেদায়েত নাই, হারামে আরাম নাই, কোনো বাতিলের সাথে আপোষ নাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।